কাজল চোখের ওই কাজল।
ভারতীয় অভিনেত্রী পূজা ব্যানার্জি একসময় হিন্দি টিভি সিরিয়ালে অভিনয় করে আলোচনা উঠে আসে। পরবর্তীতে ভারতীয় বাংলা সিনেমায় পা রেখে প্রশংসা কুড়ান। তবে মাঝে বাংলা সিনেমা থেকে নিজেকে কিছুটা দূরে সরিয়ে নেন। স্বামী সন্তান সামলে ফের ব্যস্ত হয়ে পড়েছেন পূজা।
Yeah, you're making me feel like maybe I am somebody.
সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব পূজা ব্যানার্জি। কাজের পাশাপাশি ব্যক্তিগত নানান মুহূর্ত এই মাধ্যমে নিয়মিত শেয়ার করে থাকেন। খোলামেলা পোশাকে তোলা ছবি নিয়মিত পোস্ট করেন। এসব ছবি কেন্দ্র করে প্রায় নেটিজেনদের নোংরা মন্তব্য শিকার হন পূজা।
ਗੱਡੀਆਂ ਉੱਚੀਆਂ ਰੱਖੀਆਂ।
পূজা ব্যানার্জি বলেন, আমাদের আগামী যে প্রজন্ম আসছে, আমার মনে হয় তারা খুব খোলা মনের হবে। আমি খুব আশাবাদী। আমাদের আগের প্রজন্ম এবং আমাদের প্রজন্মের মা বলতে শাড়ি পরা নারী ধারণা রয়েছে, তাই মেয়েদের শর্ট স্কার্টে দেখলে অনেকে হয়তো ভুল নজরে দেখেন। আমি যেভাবে আমার ছেলেকে বড় করছি তাতে ও নিজের মাকে বিকিনিতে দেখছে, তাই অন্য মেয়েরা বিকিনি পরলে কখনোই কুনজর দেবে না। আমার মনে হয় এগুলো স্বাভাবিকভাবে দেখা উচিত। শরীর ঢেকে রাখায় ভালো চরিত্রের লক্ষণ, এটা ভুল ধারণা। অভিনয় শিল্পী চরিত্রে প্রয়োজনে অনেক ধরনের পোশাক পরতে হয়। আমি যেমন ব্যক্তিগত জীবনে একেবারে সাজগোজ করি না, আর আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা উল্টোপাল্টা লেখেন আমি তাদের ব্লক করি না, কারণ তারা যত খুশি লিখুক, আমি তো নিজেকে বদলাবো না। তিনি আরও বলেন, আমার ছেলের বয়স এখন প্রায় চার। সন্তান বড় হবার ক্ষেত্রে কি কি বাড়তি সতর্কতা অবলম্বন করছেন এ প্রসঙ্গে পূজা ব্যানার্জি বলেন, নারীদের প্রতি সম্মান করা সচেতনতা শেখাচ্ছি, ও যাতে নিজের মা ও অন্য মেয়েদের মধ্যে কোনো তুলনা না টানেন সে শিক্ষাই দিচ্ছি। উল্লেখ্য, অভিনয় কেরিয়ারে অনেক হিন্দি টিভি ধারাবাহিকে কাজ করেছেন পূজা। বেশ কিছু হিন্দি গানের মিউজিক ভিডিওতে কাজ করেছেন। পরবর্তীতে নাম লেখান চলচ্চিত্রে। তেলুগু ভাষায় ভিদুভেদা সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন তিনি। এরপর দেবের বিপরীতে চ্যালেঞ্জ টু, সোহানের বিপরীতে লাভেরিয়া, ইন্দ্রানীলের বিপরীতে তিন পাত্তি সহ অনেক দর্শকপ্রিয় ভারতীয় বাংলা সিনেমা উপহার দিয়েছেন পূজা ব্যানার্জি।